এই যে ধরেন আপনার এরকম একটা কড়াই যেটা তলাটা হচ্ছে গোল গোল আগে যে ইলেকট্রিক চুলা গুলো আসলো আপনার লেভেল ছিল তলাটা বডিটা লেভেল হওয়ার কারণে এটা রাখলে এইগুলো এরকম নাড়াচাড়া করতো হিট না রান্না হতো না এখন এই চুলার আপনার বডিটা হচ্ছে গর্ত সিস্টেম আর এটার তলাটা হচ্ছে গোল এই যে এটা বসালে দেখেন কি সুন্দর আপনার কম্বিনেশন ভিতরে চলে যায় জি অর্থাৎ এটার ভিতরে আপনি বাংলা হাড়ি যেগুলো বলি আপনার স্টিল সিলভার অ্যালুমিনিয়াম লোহা দস্তা মাটি সিলভার যা আছে পৃথিবীর সব ধরনের পাতি দিয়ে রান্না করতে পারে এই যে এটা হলো আপনার গোল এটা বসে গেছে

আপনারা ইউজ করতে পারবেন আবার এটা যদি চাপ দেন আউটার এই যে আউটার চাপ দিলে এই কয়েলটা কিন্তু আউটসাইড এর থেকে আবার বড় হয়ে যাবে জি এবং এটার ওয়াট হবে হচ্ছে বাইশো ওয়াট বাইশো ওয়াট এটা কিন্তু আপনি কমিয়ে বাড়ি ইউজ করতে পারবেন সর্বনিম্ন তো আপনি দুইশো তে আনতে পারবেন জি সর্বোচ্চ এটা বাইশো ওয়াট পর্যন্ত দিতে পারবেন এটা অফ হচ্ছে এভাবে প্রেস করলে এটা অফ জি এভাবে প্রেস করলে এটা অন অন হয়ে যাচ্ছে অন অফ এখানে ডাবল সুইচ এই বান্টবের মাধ্যমে করতে পারবেন সুইচের মাধ্যমে টাইমার আছে ভাই এটা এই যে এখানে টাইম সিস্টেম

ইনভার্টার একটা ডিভাইস এটা যদি আপনার দেখা যায় এসিতে থাকে ফ্রিজে থাকে এটা যদি আপনি সারা মাস ব্যবহার করেন তাহলে এটা বিদ্যুৎ খরচ হবে কত জানেন কত মাত্র তিনশো টাকা বেশি আসে এর বেশি যদি আসে এই চুলা দিয়ে টাকা ফেরত নিয়ে যাবে টাকা ফেরত নিয়ে যাবে ডিরেক্ট কথা কারণ কি জানেন এটা যদি প্রতিদিন আট থেকে দশ জন লোকের খাবার দুই বেলা রান্না বান্না করেন এটা হবে এক যেটা আমাদের পরীক্ষাগৃত করা অর্থাৎ যদি এক ইউনিট খরচ হয় আপনার ঢাকা শহরে বর্তমানে ইউনিট বাসা বাড়ির গুলো হচ্ছে আট টাকা চলে আমি ধরে নিতেছি দশ টাকা যদি দশ টাকা ইউনিট হয় তাহলে মাসে তিনশো টাকা আর এটা কিন্তু হচ্ছে আপনার দেখেন আমি যদি দেখাই দিই এখানে এটার বক্সটা এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড হ্যাঁ এটা হচ্ছে আপনি 70% ফাস্ট কুকিং 70% ফাস্ট কুকিং 80% কস্ট সেভিং 90% এনার্জি সেভিং জি ইন বাটার হতে 90% পর্যন্ত আমার এখানে দেওয়া আছে যে ক্যান ইউজ পট রাইট এটা এই যে মডেলটা হচ্ছে ATC 22K2 মডেল হ্যাঁ কিন্তু বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর ওয়ারেন্টি আছে যদি পাঁচ বছরের ভিতরে কয়েল বডি যে কোনো ধরনের সমস্যায় কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন জি তো ইনশাআল্লাহ চো ভালো হবে ইনশাল্লাহ ভালো হবে আপনি সারা বাংলাদেশ থেকে এটা নিতে পারবেন কোন ধরনের অ্যাডванস লাগবে না লাগবে না হাতে পেয়ে টাকা দিবেন জি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন তো ভাই আপনি এটা দামটা কত রাখছেন এই তো কিন্তু আজকে ধামাক অফারে থাকতে জি কারণ এটা আমাদের রেগুলার বর্তমানে এটা প্রাইস চলতেছে 8500 টাকা 8500 টাকা কিন্তু এটা রাখবো না এটা যারাই নিবেন তাদের জন্য একটা ধামাক অফার থাকবে এটা দাম থাকবে ওয়ানলি মাত্র

এটা নিস্তলায় আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ দোকানের নাম হচ্ছে আপন কোকারি জি অবশ্যই তো যারা যারা কুরিয়া নিবে তারা তো অবশ্যই কুরিয়া নিতে পারবে কোনো সমস্যা নেই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত যারা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যারা যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করবেন সকলকে আলাইকুম